আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Mominur Rahman. আজকের হেলথ টিপস, চর্মের উপরে হতে পারে এমন রোগ। চর্মরোগ হল ত্বকের বিভিন্ন ধরনের রোগ যা ত্বকের গঠন, রং এবং কার্যকারিতাকে প্রভাবিত করে। চর্মরোগের তালিকা। এক, পিম্পলস বা অ্যাকনি, ত্বকের তৈলাক্ত গ্রন্থির সংক্রমণ। দুই, রোসেসিয়া, ত্বকের লালতা এবং ফুলে যাওয়া। তিন, সোরাইসিস, ত্বকের কোষের অত্যাধিক বৃদ্ধি। চার, ভিটিলিগো, ত্বকের রং হারানো। পাঁচ, স্কিন ক্যান্সার, ত্বকের কোষের অস্বাভাবিক বৃদ্ধি। ছয়, হারপিস, ভাইরাসের সংক্রমণ। সাত, ফাঙ্গাল ইনফেকশন, ফাঙ্গাসের সংক্রমণ। আট, বয়েল, ত্বকের গভীরে সংক্রমণ। নয়, কার্বাঙ্কল, ত্বকের গভীরে সংক্রমণ। দশ, ইম্পেটিগো, ব্যাকটেরিয়ার সংক্রমণ। চর্মরোগের টেস্ট এবং lifestyle. Test, skin test, allergy শনাক্ত করতে। বায়োপসি, ত্বকের নমুনা সংগ্রহ করে পরীক্ষা করা। ব্লাড টেস্ট, ইনফেকশন শনাক্ত করতে। আল্ট্রাসাউন্ড, ত্বকের গভীরে সংক্রমণ শনাক্ত করতে। লাইফস্টাইল, চর্মকে পরিষ্কার রাখুন, ময়েশ্চারাইজার ব্যবহার করুন, অ্যালার্জেন এড়িয়ে চলুন, স্ট্রেস কম করুন, স্বাস্থ্যকর খাবার খান, নিয়মিত ব্যায়াম করুন, ধূমপান এবং মদ্যপান এড়িয়ে চলুন। চিকিৎসা এবং প্রতিরোধের জন্য ডাক্তারের পরামর্শ নিন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।